প্রথম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল MC স্কুলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন সিলেবাস তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের সম্ভাব্য পরীক্ষার তারিখ হচ্ছে 18 আগস্ট থেকে 28শে আগস্ট 2025, অর্থাৎ 18 আগস্ট থেকে 28শে আগস্টের মধ্যেই তোমাদের পরীক্ষা শুরু হবে। তোমাদের বাংলা 25 পৃষ্ঠা থেকে 50 পৃষ্ঠা পর্যন্ত দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় থাকবে। ইংরেজি থাকবে হচ্ছে 38 থেকে 63 পৃষ্ঠা পর্যন্ত। গণিত থাকবে হচ্ছে 40 থেকে 80 পৃষ্ঠা ও 84 পৃষ্ঠা। প্রাথমিক বিজ্ঞান ও সামাজিক বিজ্ঞান সমন্বিত যে অংশগুলি তোমরা এখানে দেখতে পাচ্ছ, তারপর ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম ও খ্রিস্ট ধর্ম, সঙ্গীত, চারুকারু ও শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা, এখানে যে অধ্যায়গুলি দেওয়া আছে বা যে অনুচ্ছেদগুলি দেওয়া আছে, এই অনুচ্ছেদগুলি তোমাদের কিন্তু দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় থাকবে। সুতরাং এই নির্দিষ্ট সময়ের পূর্বে অর্থাৎ 18 আগস্টের পূর্বেই তোমাদের এই নির্দিষ্ট পৃষ্ঠা বা অধ্যায়গুলো তোমাদের শেষ করতে হবে, যদি তোমরা তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় ভালো করে পরীক্ষা দিতে চাও, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই এই 18 আগস্টের পূর্বেই এই সিলেবাসটা শেষ করে নিবা এবং অবশ্যই বাসায় মনোযোগ দিয়ে পড়াশোনা করবা। আজকে তাহলে ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে পড়াশোনা করবে। মনে রাখবে, তোমাদের দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা কিন্তু 18 আগস্টের মধ্যেই অনুষ্ঠিত হবে। ধন্যবাদ।